নিজের ত্বকের উজ্জ্বলতা কিংবা গ্ল্যামার ধরে রাখতে দামি প্রসাধনীর প্রয়োজন নেই। কিছু ছোট ছোট অভ্যাসই আপনার সৌন্দর্যকে দীর্ঘদিন ধরে রাখতে সাহায্য করবে। আজকের ভিডিওতে জানব কোন অভ্যাসগুলি আমাদের ত্বকের গ্ল্যামার ধরে রাখতে সাহায্য করে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম প্রয়োজন।
বেশি পরিমাণে পানি পান করতে হবে, অন্তত 3 লিটার পানি তো পান করতেই হবে। নিয়মিত 30 মিনিট শরীরচর্চা, এক্ষেত্রে আপনারা 30 মিনিট হাঁটতে পারেন।
খাবারে প্রোটিন, ফ্যাট, শর্করা, বায়োটিন, ফাইবারের সঠিক ভারসাম্য বজায় রাখতে হবে।
প্রতিদিন টক জাতীয় ফল খেতে পারেন, এক্ষেত্রে আপনারা লেবু নিতে পারেন, আমলকি নিতে পারেন, ভিটামিন সি থাকে, সেটা খুব কার্যকারী। অতিরিক্ত তেল, মিষ্টি, লবণ জাতীয় খাবারগুলো এড়িয়ে চলুন। বাইরের ফাস্ট ফুড কম খান, বাড়ির ঘরোয়া তৈরি খাবার খাবেন। আর যারা যারা ধূমপান, মদ্যপান বা যে কোনো নেশাদ্রব্য জিনিস খায় তারা এগুলোকে এড়িয়ে চলতে হবে। আর ওজনটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে, মানসিক চাপ কমাতে হবে এবং সবসময় হাসি মুখে থাকতে হবে। মাথার চুল যদি ঘামে ভিজে থাকে তবে সেগুলোকে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এতে করে আপনার দুর্গন্ধ হবে না, খুশকি চুলকানি হবে না। আপনারা মাথায় শ্যাম্পু বা কন্ডিশনার সবসময় একই ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। রোদে বেরোনোর হওয়ার আগেই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। শরীরের ভাঁজের জায়গা শুকনো রাখুন, এতে দাঁত বা ফাঙ্গাল ইনফেকশন কম হবে। রাত্রে শোবার আগে হালকা করে ময়শ্চারাইজার ব্যবহার করুন, এতে ত্বক সারা রাত নরম থাকবে। নিজের ত্বকের ধরন অনুযায়ী স্কিন কেয়ার প্রোডাক্ট বেছে নিন। আর যতটা সম্ভব দেরি করে জেগে থাকা এড়িয়ে চলুন। রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করুন এবং মোবাইল কম ঘাঁটবেন।
সুস্থ জীবনযাপন হলো সুন্দর ত্বকের আসল রহস্য। তাই দামি প্রসাধনী নয়, বরং স্বাস্থ্যকর অভ্যাসকে সঙ্গী করুন।